সকল গাছ, সকল পাথর তারা কথা বলা শুরু করবে যে আমার পিছনে একজন ইহুদি লোক রয়েছে, আসো হে মুসলমান, আসো, একে হত্যা করো। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন এই ফিতনার জামানায়, যে জামানায় মানুষ গুনাহের কাজ নেকের কাজ ছাড়তেছে, গুনাহের কাজ ধরতেছে, শুধু গুনাহের কাজ ধরতেছে এমন নয়, বরং গুনাহের কাজ নিয়ে মানুষ প্রতিযোগিতা শুরু করছে। এই কঠিন সময়ে, এই ফিতনার সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমানের দৌলত দান করিয়া এই পবিত্র দিনে, জুমার দিনে আমাদেরকে পবিত্র জায়গা আল্লাহর ঘর মসজিদে পবিত্র করায়া আসার ও বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজ বিশ্বের যত মুসলমান রয়েছে, এটা আনুমানিকভাবে ধরা যায় প্রায় দুইশো কোটি মতন মুসলমান এই পৃথিবীতে বসবাস করে। দুইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও আজ মুসলিম জাতি, আজ মুসলমানরা বিভিন্ন বিধর্মীদের কাছ থেকে মার খাচ্ছে। বিধর্মীরা মুসলমানদেরকে গোলামের মতো বানায় রাখছে। আজ আমরা দুইশো কোটি মুসলমান, এরপরেও বিধর্মীরা একের পর এক মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে। আজ শোনা যায় এ দেশে নির্যাতন চলতেছে, ও দেশে নির্যাতন চলতেছে। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমান, ফিলিস্তিনি মুসলমানদের উপর যেভাবে নির্যাতন চলতেছে, তাদের বাড়ি ঘরদোর যেভাবে বোমা মেরে উড়াইয়া দিচ্ছে, ছোট ছোট বাচ্চা যারা এখনো বোঝে না, তাদেরকে যেভাবে হত্যা করতেছে, যেভাবে আকাশে উড়াইয়া দিচ্ছে বোম মেরে, মহিলারা, যে সমস্ত মহিলারা যারা ঘরের মধ্যে থাকে তাদের কি দোষ, তাদেরও বোমা মেরে আকাশে উড়াইয়া দিচ্ছে।
এই ফিলিস্তিনের মুসলমান তারা ক্ষুধার যন্ত্রণায়, পিপাসায় ছটফট করতেছে। তাদের থাকার জায়গা নাই, খাওয়ার ভালো ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, তারা করুণ অবস্থার মধ্যে সময় কাটাচ্ছে। আমরা চিন্তা করতেছি তারা সেখানে নির্যাতিত, আমরা তো ভালো আছি, আমরা তো সুখে আছি, আমাদের উপর তো কোনো নির্যাতন চলে না। এরকম ধ্যান ধারণা যদি আপনার আমার মধ্যে আসে, তাহলে বুঝতে হবে আপনার আমার ইমানের ঘাটতি আছে, আপনার আমার ইমানের মধ্যে ত্রুটি আছে। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আপনার ভাই, আপনার আপন ভাই যদি বিপদে পড়ে, আপনার আপন ভাইকে যদি কেউ হত্যা করে, কেউ যদি আপনার আপন ভাইয়ের উপর আক্রমণ চালায়, তখন আপনার ভিতরে কেমন অনুভূতি হবে, আপনার তখন কেমন সৃষ্টি হবে আপনার ভিতরে, আপনার তখন কেমন লাগবে? এরকম অনুভব, এরকম অস্থিরতা যদি আপনার ভিতরে পয়দা না হয়, সে মুসলমান যে দেশেই থাকুক, আপনি পৃথিবীর এক প্রান্তে আর এক মুসলমান আর এক প্রান্তে, আপনি শুনতে পাইছেন বা দেখতেছেন যে আমার এক জাতি ভাই, মুসলমান ভাই, সে নির্যাতিত, তাকে হত্যা করা হচ্ছে, তার উপর নির্যাতন চালানো হচ্ছে। এই অবস্থা দেখে যদি আপনার ভিতরে প্রতিবাদী চেতনা যদি তৈরি না হয়, তাকে রক্ষা করার চেতনা যদি তৈরি না হয়, তাহলে বুঝতে হবে আপনার আমার ইমানের ত্রুটি আছে। একজন মুসলমান দুঃখিত, তার দুঃখে দুঃখিত হওয়া আর এক মুসলমানের জন্য সুন্নাত, আল্লাহ রসুলের সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, এক মুসলমান যদি দুঃখিত হয় আর এক মুসলমান তার দুঃখে দুঃখিত হবে। আজ যে শুধু ফিলিস্তিনি মুসলমানদেরকে এভাবে নির্যাতন করা হচ্ছে শুধু এমনটা নয়, আমাদের পাশের দেশ ভারত, সেখানেও মুসলমানদের উপর নির্যাতন চলতেছে।
আজ ফিলিস্তিন, আগে মায়ানমার, ফিলিস্তিন, ভারত, এভাবে মুসলমানদের ওপর যদি নির্যাতন চলতে থাকে, তাহলে আপনি আর আমি কিভাবে শিওর হচ্ছি যে আপনার আমার উপরে নির্যাতন আসবে না? আপনি আর আমি কিভাবে শিওর হচ্ছি যে আপনার আমার উপরে নির্যাতন আসবে না? বিধর্মীরা সকলে এক যে মুসলমান উৎখাত করতে হবে, মুসলমান দুনিয়ায় রাখা যাবে না। যত বিধর্মী আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সবাই ঐক্যবদ্ধ, সবাই চায় মুসলিম জাতি ধ্বংস হোক এবং মুসলিম জাতিকে উৎখাত করার জন্য তারা একযোগ হয়েছে। আর আমরা মুসলমান করি কি, ভেদাভেদ সৃষ্টি করি। ছোটখাটো বিষয় নিয়ে আমরা ভেদাভেদ সৃষ্টি করি, নিজেরা নিজেদের মধ্যে ঐক্য রাখতে পারি না। আজ দুইশো কোটি মুসলমান যদি সবাই ঐক্যবদ্ধ থাকতো, তাহলে বিধর্মীরা সাহস পাইত না। তাদের একটি মা বোমা মারা তো দূরের কথা, তাদের নিয়ে সমালোচনা করারও সাহস পাইত না। আজ ফিলিস্তিনি মুসলমানদের উপরে নির্যাতন চলতেছে, অথচ অনেক মুসলিম দেশের মুসলিম নেতা মুসলিম নেতারা তারা চুপ হয়ে রয়েছে, মুখ খুলতে পারে না, মুখ খুলতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে কিয়ামত সংগঠিত হবে, তবে কিয়ামত সংগঠিত হতে হলে কিছু বড় বড় আলামত প্রকাশ পাবে। তার মধ্যে একটা বড় আলামত হলো যে শেষ জামানায় মুসলমানদের উপর প্রচুর হারে নির্যাতন চলবে, মুসলমানদের উপরে প্রচুর হারে নির্যাতন চলবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি সে সময় মুসলমানের সংখ্যা কম থাকবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সে সময় মুসলমানদের সংখ্যা কম থাকবে না, বরং মুসলমানদের সংখ্যা থাকবে সবার থেকে বেশি। এরপরেও মুসলমানদের উপর নির্যাতন চলবে। এর মূল কারণ হলো মুসলিমরা ঐক্যবদ্ধ থাকবে না, তাদের মধ্যে বিভিন্ন বিভেদ সৃষ্টি থাকবে, তারা ঐক্যবদ্ধ থাকবে না, তারা বিভিন্ন বিষয় নিয়ে আলাদা আলাদা হয়ে যাবে। আজ আমরা মুসলিমরা ঐক্যবদ্ধ না থাকার কারণে বিধর্মীরা আমাদের উপর চড়ে বসছে, বিধর্মীরা আমাদের উপর নির্যাতন চালায়।
কিয়ামতের আলামত সমূহ, বড় বড় আলামতের মধ্যে আরেকটা আলামত হলো যে শেষ জামানায় ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন ঘটবে। ইমাম মাহাদি একজন নেতা হবেন, তিনার পরিচয় হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তার নাম হবে, তার নাম হবে মুহাম্মদ, এবং কুনিয়াদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুনিয়াদ হবে, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। এই ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়াতে আগমন করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইমাম মাহাদি আসবে আমার বংশ থেকে। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন সময় আসবেন এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মুসলমানদের উপর ব্যাপক হারে নির্যাতন চলবে, মুসলমানরা দুর্বল হয়ে পড়বে, এই সময় ইমাম মাহাদির আগমন ঘটবে। আজ বিশ্বের দিকে তাকালে দেখা যায় অনেক মুসল অনেক মুসলিম দেশ রয়েছে, তারা একটু সাহস করে আগাতে পারে না, একটু সাহস করে আগাতে পারে না। এখন মুসলমানরা একটা ভীত অবস্থায় পড়ে রয়েছে। আমরা যারা মুসলমান আমরা ভীত অবস্থায় পড়ে রয়েছি। তবে আমাদের প্রত্যেকের জায়গা থেকে ইমানি দায়িত্ব হলো কিভাবে এই ইসলামকে মজবুত করা যায়, কিভাবে ইসলামকে জিন্দা করা যায়, কিভাবে ইসলামকে দুনিয়ার বুকে ছড়ায় দেওয়া যায়, যারা ইসলামের শত্রু তাদেরকে কিভাবে উৎখাত করা যায়, এই চিন্তা চেতনা সবার ভিতরে থাকতে হবে। ইমাম মাহাদি তিনি এই দুনিয়াতে আসবেন এবং যুদ্ধ করবেন, বিধর্মীদের সঙ্গে যুদ্ধ করবেন। হাদিসের ভিতরে আছে, হাদিসটা বর্ণিত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة, যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না, হাত্তা ইকাতিলুল মুসলিমুন আল ইয়াহুদা, যতক্ষণ না পর্যন্ত ইহুদি এবং মুসলমানদের সঙ্গে যুদ্ধ না হবে। ইহুদি এবং মুসলমানদের সঙ্গে যুদ্ধ যতক্ষণ না পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না।
হাত্তা ইকাতিলুল মুসলিমুনাল ইয়াহুদা, যতক্ষণ না পর্যন্ত মুসলমান এবং ইহুদিদের সঙ্গে যুদ্ধ না হবে। ফায়ুকাতিলুহুমুল মুসলিমুন, আর মুসলমানরা এই যুদ্ধে অর্থাৎ ইহুদি এবং মুসলমানদের যুদ্ধে মুসলমানরাই বিজয় লাভ করবে, মুসলমানরা ইহুদিদেরকে হত্যা করবে। এরকম যুদ্ধ সংগঠিত না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল ইয়াহুদা, যে ইহুদিরা মিন ওয়ারাইল খাল মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজারি, তারা গাছের আড়ালে, তারা পাথরের নিচে আশ্রয় গ্রহণ করবে। যখন মুসলমান এবং ইহুদিদের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে যাবে তখন ইহুদিরা পাথরের নিচে, বড় বড় পাথরের নিচে, গাছের আড়ালে তারা লুকায়া থাকবে। ইহুদিরা ভয়ে লুকায়া থাকবে। ফায়াকুলুল হাজারি ওয়াশ-শাজারি, তখন গাছ এবং পাথর কথা বলা শুরু করবে। গাছ এবং পাথর তখন কথা বলা শুরু করবে। ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমান, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, মিন ওয়ারাইল খালফি ইয়াহুদিয়ুন, আমার পেছনে একজন ইহুদি লুকায়া রয়েছে। ফাতাআলা, এদিকে আসো, ফাকতুল, তাকে হত্যা করো, ইল্লা গরকদা, তবে গরকদ নামক একটা গাছ সে ইহুদিদেরকে আশ্রয় দিবে। ইল্লা গরকদা, গরকদ নামক একটা গাছ, এই গাছ ইহুদির ইহুদিদেরকে আশ্রয় দিবে। এই গরকাত গাছ কথা বলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গরকাত গাছ হলো ইহুদিদের গাছ, এই গরকাত গাছে কথা বলবে না। এই গরকাত গাছ, এই গরকাত গাছের পাতা ছোট ছোট, এ একটা ঝোপটার মতো দেখা যায় এই গাছটা। নেটে সার্চ দিলে এই গাছের ব্যাপারে অনেক তথ্য আসবে। এই গরকাত গাছ ইহুদিরা ব্যাপক আকারে লাগানো শুরু করছে। তারাও বিশ্বাস করে যে ইসলাম ধর্ম সত্য, তারাও ভবিষ্যৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী বিশ্বাস করে, তবে তাদের বাপ দাদার ধর্ম ছাড়তে পারে না। এই গরকাত গাছ শুধু তাদেরকে আশ্রয় দিবে, আর বাকি যত গাছ আছে, যত পাথরের নিচে তারা লুকায়া থাকবে, যত গাছের নিচে তারা লুকায়া থাকবে, এ গাছ পাথর ডাক দিয়ে দিয়ে বলবে যে হে হে মুসলমান, হে আল্লাহর বান্দা, আসো, আমার পিছনে একজন ইহুদি লুকায়া রয়েছে, তাকে হত্যা করো।
আজ ইহুদিরা মুসলমানদেরকে যেভাবে অত্যাচার করতেছে, মুসলমানদের উপর যেভাবে জুলুম করতেছে, এই জুলুম একদিন শেষ হবে, এই জুলুম একদিন শেষ হবে। এমন পর্যায়ে আসবে যে ইহুদিরা পালাবার জায়গা খুঁজে পাবে না। তবে বর্তমান পরিস্থিতিতে এখন আমাদের করণীয় কি? আমরা এখন কি করতে পারি? এখন তো মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে। হ্যাঁ, আমরা আমাদের জায়গা থেকে যতদূর সম্ভব আমরা এই যুদ্ধে অংশগ্রহণ করব। এই যুদ্ধে বাংলাদেশ থেকে তো সরাসরি যে যুদ্ধ করা সম্ভব না। এখন আমাদের জন্য করণীয় হলো যে সকল সংস্থা বা ইমাম পরিষদের পক্ষ থেকে যখন মিছিল মিটিং, এ অন্যায়ের প্রতিবাদের জন্য কিছু মিছিল মিটিং করা হয়, এখানে শরিক হওয়া, এখানে শরিক হওয়া, আল্লাহকে জানাই দাও, আল্লাহ সেখানে তো আমি যাইতে পারতেছি না, তুমি সাক্ষী থাকো যে আমি ফিলিস্তিনিদের পক্ষে, ইসরায়েলদের বিপক্ষে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনে দিয়েছিল, তখন ব্যাঙ প্রস্রাব করে আগুন নিভানোর জন্য। ব্যাঙের প্রস্রাবে কি আর আগুন লেভে? প্রশ্ন করা হলো, ব্যাঙ তুমি কেন আগুন আগুনে প্রস্রাব করতেছ? তখন ব্যাঙ বলে যে আমার প্রস্রাবে আগুন নেভবে না আমি জানি, কিন্তু আল্লাহ তাআলা এবং তার হাবিব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখুক যে আমি ব্যাঙ তিনাদের পক্ষে আছি, আমি ব্যাঙ তিনাদের পক্ষে আছি। আর একটা গিরগিটি বলে, যে মাথায় লাল লাল মতো থাকে, এই গিরগিটি সে ফু দিয়ে আগুনকে আরো প্রজ্বলিত করার চেষ্টা করতেছিল। প্রশ্ন করা হলো, তুমি কেন ফু দিয়ে আগুন আরো জ্বালানোর চেষ্টা করতেছ? তখন সে বলছিল, জবাব দিয়েছিল যে নমরুদ সে দেখুক যে আমি নমরুদের পক্ষে আছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ও আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙকে মারতে নিষেধ করছেন। আর ওই গিরগিটি যদি কারো চোখের সামনে পড়ে, এক বাড়িতে মেরে ফেললে তো সব হবে। এক বাড়িতে মেরে ফেললেন, ফেলার কথা কেন বললেন? যে এ হলো নমরুদের পক্ষের ছিল, এ ছিল নমরুদের পক্ষে, এজন্য তার এক বাড়িতে মেরে ফেলার হুকুম দেওয়া হয়েছে।
এজন্য আমরা মুসলমান, আমাদের মুসলিম ভাইদের উপর নির্যাতন চলতেছে, জুলুম চলতেছে, আমরা তো সক্ষম না সেখানে যে যুদ্ধ করা, আমরা তো সক্ষম না। তবে আমাদের জায়গা থেকে যতদূর চেষ্টা করা যায় এই যুদ্ধে অংশগ্রহণ করা। তার মধ্যে একটা হলো বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল চলতেছে, এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করা। দুই নম্বর আরেকটা কাজ আমরা করতে পারি, যে সকল ফিলিস্তিনি মুসলমান ভাই বোনেরা তারা ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, পিপাসিত অবস্থায় রয়েছে, তাকে তাদের থাকার ব্যবস্থা নাই, চিকিৎসার ব্যবস্থা নাই, এদেরকে যদি আমরা সহযোগিতা করার মাধ্যমে তাদেরকে মুখে যদি একটু হাসি আনতে পারি, এটাও আপনি আর আমি যুদ্ধে সামিল হইলাম। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আপনার আমার আমলনামায় ব্যাপক নেকি লিখে দিবেন এবং যুদ্ধের অংশগ্রহণ করলে যে পরিমাণ সওয়াব হয় ওই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমলনামায় দান করবেন। এজন্য আমাদের দ্বারা তো সম্ভব না সেখানে যে যুদ্ধ করা, আমরা চেষ্টা করব ফিলিস্তিনি মুসলমানদেরকে বেশি বেশি সাহায্য সহযোগিতা করার। তাদের ওখানে সাহায্য সহযোগিতা করতে গেলে বিভিন্ন সংস্থা তৈরি হয়েছে। এই সংস্থায় যদি আমরা আমাদের টাকা, আমাদের যে জামা কাপড়গুলো রয়েছে এগুলো যদি দিই, তো তারা সেখানে পৌঁছায় দিচ্ছে, সেখানে পৌঁছায় দিচ্ছে। অনেক সংস্থা বের হয়েছে যারা সেখানে যেয়ে সরাসরি তাদেরকে খানা দানা খাওয়ায় দিচ্ছে, তাদের পোশাক আশাকের ব্যবস্থা করতেছে, চিকিৎসার ব্যবস্থা করতেছে। তো আপনি আর আমি মুসলমান হয়ে আমরা এই যুদ্ধে অংশগ্রহণ করতে গেলে তাদের সহযোগিতা করতে হবে। এই যুদ্ধের অংশগ্রহণের আরো একটা পদ্ধতি হলো, ইসরায়েলি পণ্য বাংলাদেশে ব্যাপক আকারে বৃদ্ধি পাইছে। ইসরায়েলি পণ্যগুলো যদি আপনি আর আমি বয়কট করতে পারি, তাহলে এই যুদ্ধের শামিলও আপনি আর আমি হইতে পারবো। ইসরায়েলের পণ্য অনেক পণ্য রয়েছে এখানে, অনেকগুলো পণ্য এখানে দেওয়া রয়েছে, এখানে টানিয়ে দেওয়া হবে, এগুলো আপনারা দেখে মুখস্থ করে নেবেন ইসরায়েলি পণ্য কি কি, মুখস্থ করে এই পণ্যগুলো আমরা কেনা থেকে বিরত থাকব। এবং দোকানদার ভাইয়েরা যারা রয়েছেন, এই পণ্যগুলো আমরা দোকানে ঢুকাবো না, চেষ্টা করব। শুধু চেষ্টা করবো না, এটা ইমানি দাবি, এটা ইমানি দাবি। আমরা এই পণ্যগুলো দোকানে ঢুকাবো না এবং আমরা মুসলমানরা এই পণ্যগুলো কিনবো না। সবাই রাজি আছি তো ইনশাল্লাহ? সবাই রাজি আছি তো ইনশাল্লাহ? এটা ইমানি দাবি।
এই পণ্য কিনে কিনে আমাদের কাছ থেকে টাকা নিয়ে তারা আমাদেরকে হত্যা করতেছে, আমাদের ওপর নির্যাতন চালাচ্ছে। আর এদের পণ্যগুলো বাংলাদেশে ভাইরাল আকারে হ্যাঁ প্রকাশ পাইছে। এমন এমন পণ্য যেগুলো আমাদের দৈনিক প্রয়োজন হয়, তো আমরা এর বিকল্প পণ্য বিভিন্ন কোম্পানি তৈরি করছে, তো ওই বিকল্প পণ্যগুলো আমরা তো ক্রয় করব, এই পণ্যগুলো আমরা বর্জন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিলিস্তিনি মুসলমানদের, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন এবং তাদের উপর যেন আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব ও সাহায্য দান করেন, সবাই বলে আমিন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাদের পাশে থেকে এই যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। এবং ইমানি দায়িত্বে যে সমস্ত কাজ আমাদের বর্জন করার দরকার, বর্জন করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।